বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি রুই মাছের একটা রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো দুধ রুই। যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। রুই মাছ নিয়ে নিয়েছি আমি, এখানে জ্যান্ত রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি দুধ, একটা টমেটো, গোলমরিচ, পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের কেটে, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়ে নিয়েছি রসুন। চলুন এবারে রান্নাটা শুরু। রান্নার শুরুতেই মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ নুন আর দিলাম পরিমাণ মতন গোলমরিচ। দুধ রয়ে কিন্তু হলুদ যাবে না একদম। এখানে আমি হলুদটা দিলাম না। গোলমরিচ আর নুনটাকে আমি ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে আমি 5 মিনিট রেখে দেবো রেস্টে। 5 মিনিট পর ফিরে এলাম। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতো সর্ষে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে মাছটা ভাজা হতে থাক। মাছে দেওয়ার জন্য আমি একটু মশলা বানিয়ে নেবো। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা কুচি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুন কুচি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ। অল্প পরিমাণে আমি জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। উল্টে পাল্টে মাছের দু পিস ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে। আমি উঠিয়ে নিলাম। মাছটা কিন্তু হালকা করে ভাজবেন, আর যেহেতু এটা জ্যান্ত মাছ। আরও দু পিস মাছ ছিল, সেই দু পিস মাছও একইভাবে আমি ভেজে নেব। একইভাবে সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। ফোড়নে দেওয়ার জন্য কটা গোটা মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। সমস্ত মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি ফোড়নটাকে ভেজে নেবো যতক্ষণ না ফোড়নটার একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে ভেজে নিলাম, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় একটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ফোড়নটার সঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার যে মশলাটা করে রেখে দিয়েছিলাম মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো জিরে, দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা কালারের জন্য, দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার সমস্ত মশলা দিয়ে ভালো করে কষে নেব 4 থেকে 5 মিনিট, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। মশলাটা ভালো করে কষে দিলাম 4 থেকে 5 মিনিট। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিল। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম দুধ। দুধটাকে দিয়েও মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। দুধটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিলাম ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু আর ঢাকবো না, না ঢেকেই আমি গ্রেভিটাকে ভালো করে মাছের সঙ্গে ফুটিয়ে নেব। গ্রেভিটা ভালো করে মিশিয়ে নিলাম মাছের সঙ্গে। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ওপর দিয়ে দিয়ে দিলাম ক্রাশ করে নেওয়া কিছুটা কসুরি মেথি। মেথিটা দিয়ে আমি কড়াটার সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম, মিশিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল দুধ রুই। আরও 4 থেকে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। কসুরি ফ্লেভারটা, আমার কসুরি মেথি ফ্লেভারটা মাছটার মধ্যে আসে। 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। বন্ধুরা চলুন এবারে রুই মাছটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিই। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন কেমন খেলেন। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এবার আসি, টাটা।